আসসালামু আলাইকুম। রংপুরে ইদানিং খুব চুরি বেড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একজন কোট প্যান্ট পরা ভদ্র চোর, সে মাত্র 2 মিনিটে একটি বাইসাইকেল চুরি করে নিয়ে যায়। ঘটনাটি আজকে সকাল 7টা 39 মিনিটে। ঘটনাটি ঘটেছে কেরানীপাড়া চৌরাস্তা সংলগ্ন কটকীপাড়া কল্পতরু বাসায়। চোরটি প্রথমে স্টিলের স্কেল দিয়ে লক খোলার চেষ্টা করলো। এখন সে মাস্টার কি ব্যবহার করতেছে আপনারা দেখেন। সে পকেট থেকে চাবি বের করতেছে এবং একের পর একটা করে চাবি দিয়ে সে লকটা খোলার চেষ্টা করতেছে এবং অবশেষে লকটা খুলে যাবে। এখন প্রায় সব বাসাগুলোতেই এসএসের এই গেটগুলো ব্যবহার করা হয়ে থাকে, যেগুলো ভিতর থেকে চাবি ছাড়া গেট খোলা যায় এবং বাইরে থেকে চাবি দিয়ে গেট খোলা যায়। বর্তমানে চোর চক্রগুলো এই গেটের মাস্টার কি ব্যবহার করছে এবং তারা সফলভাবে তালা খুলতে সক্ষম হচ্ছে। আপনাদের নিরাপত্তার স্বার্থে আপনারা অবশ্যই ভালো মানের তালা এবং চাবি ব্যবহার করবেন এবং ভাড়াটিয়া যারা আছেন তারাও একটু সতর্কতার সহিত আপনারা বাসার গেটটা মেনটেনেন্স করবেন। সাইকেলটিতে কোনো প্রকার লক ব্যবহার করা হয়নি, যার কারণে সে গেটটা খুলেই ভিতর থেকে সাইকেলটা নিয়ে যেতে সক্ষম হয়েছে। আর এখানে গ্যারেজে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি 6টা বাইক ছিল। চোরচক্র যদি চাইতো তারা কিন্তু বাইকেও নিয়ে যেতে পারতো। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ভাড়াটিয়া বা যারা মালিকপক্ষ আছেন তারা নিজের গাড়ি নিজে সেফটি দিয়ে রাখার চেষ্টা করবেন, লক ইউজ করবেন। অনেকেই আবার গ্যারেজের গেটে তালা আছে সেটা ভেবে গাড়ি লক করে না। হ্যাঁ, এটা আপনারা একটু খেয়াল করবেন এবং নিজের জিনিসকে যতটা সেফটি দেওয়া প্রয়োজন আর কি, প্রপার সেফটি দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন খুব সহজেই 2 মিনিটের মধ্যেই বাইসাইকেলটা সে খুব সহজে খুলে বের করে নিয়ে চলে গেল। সবাইকে আবারও সতর্ক হওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।